এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই আজকে অর্ধেক দাম,
ওরে ভাই, একেবারে পিঙ্ক কালার।
Pink colour,
দেখেন আপুদের ক্রাশ পিঙ্ক কালারের কিন্তু সোফা কিন্তু অর্ধেক দামে কিন্তু নিতে পারেন। ওয়াও চমৎকার, দুই সিট, এই হচ্ছে এক সিট।
দুই সিট, ওয়ান এক সিট,
ওরে বাপরে বাপ, একেবারে লাক্সারিয়াস ডিজাইন, চমৎকার।
লাক্সারি ডিজাইন।
দেখেন মানে মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। ভাই গোলাপির মধ্যে দেখে আবার সোনা দিয়ে মোড়ানো, দেখেন মানে কতটা চমৎকার।
জি ভাই, সোনা দিয়া মোড়ানো,
একেবারে দেখেন গোল্ডেন কালারের মধ্যে কিন্তু শ্যাডো করা, মানে একেবারে latest design.
Latest design.
Wow দেখেন মানে একেবারে লেটেস্ট ডিজাইনের কিন্তু সোফা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান, আজকে কিন্তু আমরা একবারে কারখানার কিন্তু ঘোমর কিন্তু ফাঁস করে দিব। সরাসরি হোলসেলারের কাছ থেকে কিন্তু সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওরে বাপ রে বাপ, এত এত সোফার কালেকশন দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন, হিউজ কালেকশন। ভাই এটা কয় সিটের?
এই যে ভাই টু সিট।
কালো ঘোড়া, অ্যারাবিয়ান মডেল, চমৎকার।
জি ভাই, অ্যারাবিয়ান মডেল।
দেখেন অ্যারাবিয়ান মডেলের মধ্যে কিন্তু হবে কালো ঘোড়া। ওরে বাপ রে বাপ, একবারে স্বর্ণের সোফা দেখি, একবারে লাক্সারিয়াস, চমৎকার।
জি ভাই, স্বর্ণ, লাক্সারিয়াস।
দেখেন লাক্সারিয়াস মডেলের মধ্যে কিন্তু একেবারে খুবই চমৎকার কিন্তু এটা ডিজাইন হবে। ভাই উঠে উঠে যাবে না তো?
না ভাই, ডায়মন্ড ভাই, অরিজিনাল ডায়মন্ড।
হ্যাঁ অরিজিনাল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল ডায়মন্ডের মধ্যে কিন্তু হবে। এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট।
দুই সিট, এক সিট, এই হচ্ছে দুই সিট।
ভাই মাত্র পঁচিশশো টাকায় নাকি সোফা দিবেন আজকে?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকায় সোফা আছে।
কি কন, মাত্র পঁচিশশো টাকায়?
জি ভাই, জি মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই একবারে দেখেন নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে, খুব চমৎকার।
এই যে ভাই,
আচ্ছা হাতলে কি দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই অরিজিনাল রাবার ফোম।
ওরে ভাই এটাও নরম।
জি ভাই, এই যে, এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ভাই।
ওরে বাপ রে বাপ, দেখেন কতটা চমৎকার, একেবারে নরম তুল তুলে।
জি ভাই,
ভাই এত সুন্দর সোফা, এটা মানে ওয়াশ করলে সমস্যা হবে না তো?
না ভাই, ওয়াশ করলে কোনো সমস্যা হবে না।
কি কন, ধোয়া যাবে?
জি ভাই, ধোয়া যাবে।
মানে ধোয়া যাবে?
জি ভাই, জি ভাই,
কি কন, এই সোফা ধোয়া যায়? আচ্ছা দেখেন এই সোফা কিন্তু ধোয়াও কিন্তু নাকি যাবে, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার। কি ভাই পানি, আরে
জি ভাই,
এই যে, এই যে,
আয় হায় হায় হায়, করলে কি করলো কি করলো কি,
এই যে ভাই,
দেখেন, এই যে,
নষ্ট হয়ে গেল তো।
জি ভাই, জি ভাই,
আবার কি করা না, এই যে দেখেন পায়রা পুরা, এই যে, এই যে,
হ্যাঁ, এই যে ভাই, নরম তুল
ওরে
এই যে একদম
তুলে, নরম তুল তুলে।
ভাই দিল তো নষ্ট করে ভাই।
এই যে ভাই, এই যে water proof, water proof, water proof.
আরে কিছু না, এই যে অর্ডার গ্রুপ না
ভাই সোফা তো ভাই নষ্ট হয়ে গেছে।
না ভাই,
হ্যাঁ
বলেন ভাই, এই যে দেখেন,
নষ্ট হলে ফ্রি,
আরে ভাই দেখেন মানে কতটা, ওরে ভাই একবারে কচু পাতার মতো
এই যে, এই যে।
কচু পাতার মতো।
দেখেন। কিন্তু ভাই আপনার উপরে নাইলে কিছুই হয় নাই, পায়া তো ভাই কাঠের,
এই যে ভাই, জি না ভাই, অরিজিনাল এসএস।
দেখানো যাবে দেখি।
জি ভাই, তাও আবার দুই ইঞ্চি।
ওরে ভাই দেখেন মানে কিছুই হবে না, চমৎকার।
না ভাই,
আচ্ছা তার মানে waterproof sofa.
Waterproof sofa.
Okay waterproof sofa কিন্তু দেখেন মানে গোসলও করায় দিলেন।
জি ভাই,
আচ্ছা ভাই কেউ যদি আপনার কাছ থেকে এই সিঙ্গেল সিঙ্গেল এগুলো নিতে চায়, সব সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন?
জি ভাই, সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে পিঙ্ক কালার, এটা কি ডিজাইন?
জি ভাই, এটা হইছে আপনার ক্রিম কালার আর চকলেট কালার মধ্যে গোল্ডেন শিট দিয়ে বাদাই করা, জং ধরবে না, কোনো কালার নষ্ট হবে না।
আচ্ছা, ক্রিম গ্যারান্টি আছে তো?
জি ভাই,
ওরে বাপরে ভাই, একবার আয়নার মতো চকচকে, আমাকেই দেখা যায়।
জি ভাই, জি ভাই।
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। এই হচ্ছে দুই সিট, এই পাশে দেখেন আছে কিন্তু দুই সিট।
এই হচ্ছে দুই সিট, দুই সিট।
আচ্ছা, এই হচ্ছে সিঙ্গেল, এটাও নিতে পারবে হোলসেল রেট।
এই হচ্ছে সিঙ্গেল। জি ভাই, হোলসেল,
আচ্ছা, ওরে বাপরে বাপ, এইটা আবার কি ডিজাইন ভাই?
ব্ল্যাক এন্ড হোয়াইট,
ওরে চমৎকার, মাথা নষ্ট।
মাথা নষ্ট ভাই।
অনলি কত?
অনলি মাত্র আট হাজার টাকায় এই দুই সিট
হ্যাঁ, এই দুই সিট। আচ্ছা, এটার সাথে যদি কেউ এক সিট নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে।
আচ্ছা, ওইটার দাম কত?
ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা। কেউ যদি এটার মধ্যে তিন সিট নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে ভাই।
তিন সিট কোনটা?
এই যে এটা যে কোনো কালার দেওয়া যাবে,
এই দেখেন, এই পাশে তিন সিটের মধ্যে কিন্তু হবে। এটার মধ্যে যে কোনো কালার কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, এই তিন সিটের দাম কত?
মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার,
বারো হাজার টাকা। ঈদের উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা হোলসেল রেট।
মাত্র হোলসেল রেট দশ হাজার।
জি ভাই, পাইকারি।
ওকে, এই হচ্ছে তিন সিট, আর এই পাশে দেখেন হচ্ছে দুই সিট। আপনারা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত ডিটেলস কিন্তু আরো ভালোভাবে জানতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ। জি ভাই,
ওকে, এটা তার মানে ফুল সেট যদি কেউ নেয় আপনার কাছে, তিন সিট আর হচ্ছে দুই সিট, কত?
জি ভাই, বিশ তিন সিটের দুই সিট মাত্র আঠারো হাজার আঠারো হাজার টাকা only Full package
হুম, only full package. এই যে যে দুই সিট আছে এটার দাম কত?
আট হাজার টাকা মাত্র ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার। আর এই হচ্ছে সোনায় মোড়ানো কিন্তু ডিজাইন।
জি ভাই,
দেখেন, ওরে ভাই, একবার ডায়মন্ড দিয়ে কাজ করে মনে হয়।
জি ভাই, ডায়মন্ড দিয়ে একবারে।
ওরে বাপরে বাপ, দেখেন মানে খুলে টুলে যাবে না তো?
না ভাই, টানেন আপনি ভাই, খুলতে পারলে ফ্রি।
হুম, দেখি সরেন তো। ওরে ভাই দেখেন, মানে উঠানোর কিন্তু সম্ভব, ওরে বাপরে বাপ, মানে সম্ভব না, কিছুই হবে না।
জি না ভাই, কিছুই হবে না ভাই।
আচ্ছা, এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এটাও নিতে পারবে।
এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এটাও নিতে পারবে
আচ্ছা ভাই, এই যে সামনে যে ডিজাইন করছেন এটা কিসের মধ্যে করা এটা ভাইয়া?
ভাই। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, নষ্ট হবে না ভাই, গুণপিকে ধরবে না ভাই, গ্যারান্টি আছে তিরিশ বছর লিখিত দলিল একবারে বাংলাদেশে।
আচ্ছা, নষ্ট হবে না তো? ঘুনে পোকায় ধরবে না তো? গ্যারান্টি আছে কত বছর? লিখিত দলিল একেবারে বাংলাদেশে। চমৎকার। এই হচ্ছে দুই সিট,
এই হচ্ছে দুই সিট, ওয়ান সিট, এই হচ্ছে দুই সিট।
ওকে, দুই সিট।
জি ভাই,
এই ফুল প্যাকেজ যারা নেবে কত টাকা রাখছেন?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি অনলি বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই সেট। ওরে ভাই, আমরা দেখি টি টেবিলও আছে, প্রজাপতি ডিজাইন, মাত্র কত?
জি ভাই, টি টেবিলও আছে, প্রজাপতি। জি ভাই, ভাঙবে না ভাই, এটা তো ওইটা বসতে পারবে।
হুম, আরে দেখেন কি করে, ওরে গেল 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 গেল।
জি ভাই, বাংলা ফ্রি, মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা
হ্যাঁ, কত রাখছেন? আচ্ছা, কত? অনলি চার হাজার টাকা। অনলি চার হাজার টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। যারা ফার্নিচার কেনাকাটা করবেন, ফার্নিচার কিং এর কিন্তু ফেসবুক পেজে কিন্তু ভিজিট করে কিন্তু কেনাকাটা করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
কিনতে পারে।
স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এইগুলাতে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো কিন্তু দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।